জীবনে ভুল মানুষের সাথে ভুল পথে হাঁটার চেয়ে নিঃসঙ্গ একাকীভাবে সঠিক পথে একা হাঁটা অনেক ভালো। মানুষের জীবনে চলার পথ আসলে সহজ নয়। আমরা প্রতিদিন নানা সিদ্ধান্তের মুখোমুখি হই, সেই সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। জীবনের পথ চলায় মানুষ সবসময় চায় তার পাশে কাউকে, সঙ্গী, বন্ধু বা আপনজন। কিন্তু ভুল মানুষের সাথে পথ চলা প্রায়শই ভয়াবহ পরিণতি ডেকে আনে। ভুল পথে সঙ্গের সুখ সাময়িক হলেও তার ক্ষতি দীর্ঘস্থায়ী হয়। তাই একা হলেও সঠিক পথে হাঁটা অনেক বেশি মূল্যবান। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। যে বিষয়টি বলছিলাম যে ভুল মানুষের সাথে হাঁটা, প্রথমত ভুল মানুষের সাথে ভুল পথে হাঁটার ক্ষতি বুঝতে হবে। যখন আমরা ভুল সঙ্গ পাই তখন আমাদের চিন্তাধারা, মূল্যবোধ, এমনকি লক্ষ্য পরিবর্তিত হতে থাকে। ভুল বন্ধু আমাদের সাময়িক আনন্দ দেয়, কিন্তু ধীরে ধীরে কি হয়, আমাদের ভেতরের শক্তিকে দুর্বল করে দেয়। উদাহরণস্বরূপ বলতে পারি, যদি কেউ মাদকাসক্ত বন্ধুর সাথে মিশতে শুরু করে, সে এক সময় নিজের জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। আবার কারো লোভী বা অসৎ বন্ধুর প্রভাবে সঠিক ভুলের সীমারেখা হারিয়ে যায়। ফলে অনৈতিক কাজের মাধ্যমে স্বল্প সময়ে কিছু অর্জন করা গেলেও শেষ পর্যন্ত সেই সাফল্য টেকে না। দ্বিতীয়ত, সঠিক পথে একা হাঁটার মূল্য অনেক গভীর। একা হাঁটা মানে একেবারে নিঃসঙ্গ হয়ে যাওয়া নয়, বরং ভুল সঙ্গ এড়িয়ে নিজের সঠিক নীতিকে আঁকড়ে ধরা। একা মানুষ নিজস্ব নীতিবোধ ও লক্ষ্য ধরে রাখতে পারে। একা চলতে গেলে প্রথমে কষ্ট হয়, নিঃসঙ্গতা ভোগায়, কিন্তু সেই কষ্টই একসময় শক্তিতে রূপ নেয়। যারা ইতিহাস সৃষ্টি করেছেন তাদের অনেকেই একসময় একা লড়েছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার সমাজে যখন সত্য প্রচার শুরু করেছিলেন, তখন কিন্তু তিনি ছিলেন প্রায় একা, কিন্তু সত্যের শক্তি তাকে টিকিয়ে রেখেছিল। তৃতীয়ত, জীবনে একা চলার শিক্ষা হলো আত্মবিশ্বাসের বিকাশ। যখন আমরা কারো উপর নির্ভর না করে সঠিক পথ বেছে নেই, তখন নিজের সামর্থ্য সম্পর্কে ধারণা জন্মায়। আমরা বুঝতে পারি আমি একা হলেও পারবো। সেই উপলব্ধি একসময় সাফল্যের পথে নিয়ে যায়। ভুল মানুষের সাথে থাকলে হয়তো বাহ্যিকভাবে আত্মবিশ্বাস আসে, কিন্তু তা দীর্ঘস্থায়ী হয় না। সঠিক পথে একা চললে নিজের ভেতরে শক্তিটা দৃঢ় হয়। চতুর্থত, ভুল পথের মোহ আমাদের অনেক সময় বিভ্রান্ত করে। মিথ্যা সুখ, সহজ পথ, শর্টকাট সাফল্য মানুষকে আকৃষ্ট করে। ভুল বন্ধুদের সাথে থাকলে মনে হয় এই পথই সুখের, কিন্তু জীবনের সত্য কি জানেন? সত্য হলো ভুল পথে কখনো স্থায়ী সুখ আসে না, বরং পরবর্তীতে অনুশোচনা আর ব্যথাই আসে।
উদাহরণ হিসেবে বলা যায়, একজন ছাত্র যখন পড়ালেখার পরিবর্তে খারাপ সঙ্গের সাথে সময় নষ্ট করে, তখন সাময়িক আনন্দ পায়, কিন্তু পরীক্ষার সময় ব্যর্থতা তাকে চরম আঘাত দেয়। অপরদিকে যে ছাত্র সঠিক পথে একা থেকেও পরিশ্রম করে, সে ধীরে ধীরে সফল হয়। পঞ্চমত, জীবনের সঠিক পথ প্রায়শই একাকিত্বময় হলেও তা আত্মসম্মান রক্ষার পথ। ভুল মানুষের সাথে থাকলে আমাদের নিজের মূল্যবোধ লঙ্ঘিত হয়, সেখানে আত্মসম্মান ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু একা থাকলে সেই আত্মসম্মান অক্ষুণ্ণ থাকে। একাকিত্ব সাময়িক কষ্ট দিলেও তা কিন্তু আমাদের মর্যাদা রক্ষা করে। ষষ্ঠত, একা সঠিক পথে হাঁটার মাধ্যমে মানুষ ভালো সঙ্গের যোগ্যতা অর্জন করে। যখন কেউ নিজের জীবনকে নীতির আলোকে চালায়, তখন এক সময় প্রকৃত মানুষ সে খুঁজে পায়। তখন আর একা থাকতে হয় না, বরং সঠিক মানুষদের সাথে একত্রিত হয়ে সত্য ও ন্যায়ের সমাজ গড়ে ওঠে। অতএব বলা যায়, জীবনের আসল সঙ্গী হলো সত্য ও নীতি। ভুল মানুষের সঙ্গ এবং ভুল পথ সাময়িক সুখ দিলেও দীর্ঘমেয়াদে ধ্বংস ডেকে আনে। একা হলেও সঠিক পথে চলা জীবনকে আলোকিত করে। একা হাঁটা মানে শক্তিশালী হওয়া, নিজের লক্ষ্যকে অটুট রাখা এবং একদিন সত্যিকার সঙ্গী পাওয়ার উপযুক্ত হওয়া। পরিশেষে বলতে চাই, জীবনের প্রতিটি পদক্ষেপে সঠিক পথ বেছে নেওয়া জরুরি। নিঃসঙ্গ হলেও সত্যের পথে হাঁটতে হবে, কারণ ভুল মানুষের সাথে ভুল পথে হাঁটার চেয়ে সঠিক পথে একা থাকা অনেক ভালো। নিঃসঙ্গতা একদিন দূর হবে, কিন্তু সত্য নীতির পথে হাঁটার জন্য কোনোদিন অনুশোচনা থাকবে না। তাই আমাদের সবার শপথ হওয়া উচিত, ভুল মানুষের সাথে নয়, একা হলেও সঠিক পথই উত্তম। ভালো থাকবেন সবাই। ভুল মানুষের সাথে ভুল পথে হাঁটতে যাবেন না। প্রয়োজনে একাকিত্বকে গ্রহণ করতে পারেন। সাময়িক কষ্ট পাবেন, কিন্তু পরবর্তীতে কখনো অনুশোচনা আপনাকে গ্রাস করবে না। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।